চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না। হুম। কিছু বৃষ্টির বিনিময় ঘরে ভালোবাসা হয়, লোকে তারে ভালোবাসা কয়। আমি বলি চলো না, এসবই যন্ত্রণা, এগুলো ভালোবাসা নয়। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না। I wanna say I love you, I love you only for you. I love you until I am alive. Hey girl, please don't refuse me. Accept my love seriously, request my. এতক্ষণ যা শুনছিলেন সব ছিল আবেগের কথা, এখন বলছি বাস্তবতা। বেশি টাকার বিনিময় ভালো ফাস্টফুড খাওয়া হয়, মেয়েরা তাকে ভালোবাসা কয়। টাকা পয়সা ফুরারে মেয়েরা যাবে চলে, ছেলেদের বুড়ো আঙ্গুল দেখিয়ে। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না। বিয়ে হইছে তাতে কি, হলদে তো এসেছি, বসেছিলাম মণ্ডপের কোনায়। চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি, তোমার চেয়ে অনেক সুন্দরী। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না। হুম। মরে গেছো তাতে কি, জানা যায় তো এসেছি, শুয়ে রব কবরের কোনায়। লোকে আমারে শুধায় মানুষ কেন মারা যায় বলো না। জীবন আছে যতদিন কে যাব গাছা ততদিন, পরে রব ভবের মর্জিনায়। লোকে আমারে শুধায় মানুষ কেন গাঁজা খায় বলো না। এই কণ্ঠ আছে যতদিন গেয়ে যাব গান ততদিন, পরে রব সুরের মূর্ছনায়। লোকে আমারে শুধায় মানুষ কেন গান গায় বলো না।
এই চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। হুম, চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো, তুমি আছো হৃদয়ের কোনায়। Tata, bye bye, good bye. সবার মাথা নষ্ট করে দিয়েছি কিন্তু মামা।